লেহ হল ভারত-শাসিত লাদাখের কাশ্মীর অঞ্চলের একটি শহর। এটি লাদাখের বৃহত্তম শহর এবং যৌথ রাজধানী। মধ্যযুগীয় কাল থেকে এটি লাদাখের রাজধানী। লেহ জেলায় অবস্থিত লেহ লাদাখ রাজ্যের ঐতিহাসিক রাজধানীও ছিল। লেহ ৩,৫২৪ মিটার (১১,৫৬২ ফুট) উচ্চতায় অবস্থিত এবং জাতীয় মহাসড়ক ১ এর মাধ্যমে দক্ষিণ-পশ্চিমে শ্রীনগর এবং দক্ষিণে মানালির সাথে লেহ-মানালি মহাসড়কের মাধ্যমে সংযুক্ত।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। দীপান্ত।
নুব্রা, যাকে ডুমরাও বলা হয়, ভারতের লাদাখের একটি ঐতিহাসিক অঞ্চল এবং নুব্রা জেলার একটি তহসিল। এর জনবসতিপূর্ণ এলাকাগুলি নুব্রা এবং শ্যোক নদী দ্বারা বিভক্ত একটি ত্রি-বাহুযুক্ত উপত্যকা তৈরি করে। শ্যোক নদী নুব্রা নদীর (অথবা সিয়াচান নদী) সাথে মিলিত হয়ে একটি বৃহৎ উপত্যকা তৈরি করে যা লাদাখ এবং কারাকোরাম পর্বতমালাকে পৃথক করে। শ্যোক নদী সিন্ধু নদীর একটি উপনদী। উপত্যকার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ১০,০০০ ফুট (৩,০০০ মিটার) এরও বেশি। এই উপত্যকায় প্রবেশের সবচেয়ে সাধারণ উপায় হল লেহ থেকে খারদুং লা পাস ধরে ভ্রমণ করা।
तस्वीर तेरी दिल में जिस दिन से उतारी है, फिर तुझे संग लेके नए नए रंग लेके सपनों की महफिल में।
तस्वीर तेरी दिल में जिस दिन से उतारी है, फिर तुझे संग लेके नए नए रंग लेके सपनों की महफिल में, तस्वीर तेरी दिल में।
माथे की बिंदिया तू है सनम, नैनों का कजरा पिया तेरा गम। माथे की बिंदिया तू है सनम, नैनों का।
প্যাংগং হ্রদ হল একটি হ্রদ যার কোন স্পষ্ট নির্গমন নেই, যা পূর্ব লাদাখ এবং পশ্চিম তিব্বত জুড়ে ৪,২২৫ মিটার (১৩,৮৬২ ফুট) উচ্চতায় অবস্থিত। এটি ১৩৪ কিলোমিটার দীর্ঘ এবং পাঁচটি উপহ্রদে বিভক্ত, যাদের নাম প্যাংগং তসো, তসো ন্যাক, রুম তসো, যমজ হ্রদ এবং ন্যাক তসো। সামগ্রিক হ্রদের দৈর্ঘ্যের প্রায় ৫০% চীন শাসিত তিব্বতের মধ্যে, ৪০% ভারত শাসিত লাদাখে এবং বাকি ১০% বিতর্কিত এবং ভারত ও চীনের মধ্যে একটি বাস্তব বাফার জোন। হ্রদটি তার প্রশস্ততম স্থানে ৫ কিলোমিটার প্রশস্ত। সব মিলিয়ে এটি প্রায় ৭০০ কিলোমিটার জুড়ে বিস্তৃত। শীতকালে, হ্রদটি লবণাক্ত জল হওয়া সত্ত্বেও সম্পূর্ণরূপে জমে যায়। এর একটি ভূমি বেষ্টিত অববাহিকা রয়েছে যা সিন্ধু নদীর অববাহিকা থেকে একটি ছোট উঁচু শৈলশিরা দ্বারা পৃথক করা হয়েছে। তবে ধারণা করা হয় যে এটি প্রাগৈতিহাসিক সময়ে সিন্ধু অববাহিকার অংশ ছিল।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব।
হেমিস মঠ হল ভারতের লাদাখের সিন্ধু নদীর তীরে হেমিসে অবস্থিত দ্রুকপা বংশের একটি হিমালয় বৌদ্ধ মঠ, গোম্পা। লেহ থেকে ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত। এটি ১৬৭২ সালে লাদাখি রাজা সেঙ্গে নামগ্যাল দ্বারা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। পদ্মসম্ভবের সম্মানে বার্ষিক হেমিস উৎসব জুনের প্রথম দিকে সেখানে অনুষ্ঠিত হয়। হেমিস গ্রামটি লেহ-মানালি মহাসড়ক এবং নির্মাণাধীন ভানুপলি লেহ লাইনে লেহ থেকে ৪০ কিলোমিটার দক্ষিণ-পূর্বে অবস্থিত। তুরতুক হল লাদাখের একটি মণিমুগ্ধকর গ্রাম, যা পাকিস্তান সীমান্তের কাছে নুব্রা উপত্যকায় অবস্থিত। এটি ভারতের উত্তরতম গ্রাম, যা লেহ শহর থেকে প্রায় ২০৫ কিলোমিটার দূরে এবং পাকিস্তান ও ভারতের মধ্যে নিয়ন্ত্রণ রেখার কাছে অবস্থিত। ১৯৭১ সালে ভারত কর্তৃক দখলের আগ পর্যন্ত তুরতুক পাকিস্তানের নিয়ন্ত্রণে ছিল, যার ফলে এর বাসিন্দাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আসে।